ওরা কি পারতো না এই রিক্সাওয়ালাদের ছেড়ে দিতে? ওরা কি পারতো না যে ওদের গাড়িটা না ভেঙে ছেড়ে দিতে? যেই বৃদ্ধ মানুষটা রাস্তার ভিতরে শুয়ে গেল, ওরা কি পারতো না যে তার গাড়িটা ছেড়ে দিতে? আমার মনে হয় যে এই রিক্সাগুলোর আরো আগে থেকে আওয়াজ দেওয়া উচিত ছিল যে উপরে যে মেন রাস্তায় আছে এই রিক্সাগুলো উপরে ওঠা যাবে না, একেবারে নিষেধ, এরকম একটা অ্যালার্ম দেওয়ার উচিত ছিল। এই যে মানুষগুলো রিক্সাগুলো ভাঙতেছে না, কেউ সুদে টাকা নিয়ে তারপরে রিক্সা কিনছে, কেউ ছয় মাস কিস্তি টেনে তারপরে ওইখান থেকে কিস্তির টাকা উঠিয়ে তারপরে রিক্সা কিনছে, আবার অনেকে জমি বিক্রি করে রিক্সা কিনছে। সেই রিক্সাগুলো এভাবে ভেঙে দেওয়া হচ্ছে। একটা রিক্সা দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা এক একটা রিক্সা। আসলে এই যে যে মানুষগুলো রিক্সাগুলো ভাঙা হচ্ছে, এই মানুষগুলো দীর্ঘ তিন বছরে এই ঋণগুলো শোধ করতে পারবে না, যে ঋণ করে রিক্সাগুলো কিনছে। একে তো যে যে রিক্সাটা চালিয়ে লোনগুলো শোধ করবে সেই রিক্সাটা নেই, দ্বিতীয়ত হচ্ছে যে অন্য কোনো কাজ করতে পারবে না, কারণ এই এই যারা এই অটো চালায় তারা আসলে অন্য কোনো কাজ করতে পারে না দেখে এই ব্যাটারি চালিত অটোগুলি চালায়। আসলে আমার মনে হয় যে যারা এই নির্দেশটা দিয়েছে বা সরকারের পক্ষ থেকে, তাদেরকে অল্প কিছু হলেও ক্ষতিপূরণ দেওয়ার উচিত ছিল। এখন না খুব খারাপ লাগে জানেন, যখন এই অনলাইনে ঢুকা দেখি যে এই রিক্সাওয়ালারা রোডে দাপড়াইতেছে, কাঁদতেছে, এই বিষয়গুলি খুবই খারাপ লাগে। আমি জানি না আসলে কার কাছে কেমন লাগে। আর এই আসলে এই রিক্সা না ভেঙে অন্য কোনো পন্থা অবলম্বন করার উচিত ছিল নাকি সরকারের? আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে ভাইরাল হবার জন্য ভিডিওটা করিনি। ভালো থাকবেন।